নমস্কার বন্ধুরা, পিপির রান্নাঘরে আমি পিঙ্কি তোমাদের সবাইকে জানাই নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। সামনেই তো চলে এসেছে পৌষ সংক্রান্তি, আর এই পুরো পৌষ মাস জুড়ে আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু নানা রকম স্বাদের নানা রকম ধরনের পিঠে তৈরি হয়। আজকে তোমাদের জন্য আমি সেই রকমই খুবই নরম তুলতুলে মিষ্টি একটা পিঠের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছে। আর আজকের পিঠেটা হচ্ছে পাকন পিঠে বা পোয়া পিঠে। এই পিঠেটা কিন্তু খুবই নরম হবে আর একদম কিন্তু ফুলকো ফুলকো হবে। তোমরা বাজারের যে চালের গুঁড়ো কিনতে পাওয়া যায় সেই চালের গুঁড়ো দিয়ে কিন্তু আমি আজকে এই পিঠেটা বানিয়েছি। খুব সহজে কিন্তু এই পিঠেটা বানানো যায়। আর পিঠেটা নরম করার জন্য কিছু রইল টিপস, অনুরোধ রইল ভিডিও শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এখানে পিঠে বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে এক সসপ্যানে 1 কাপের মতন ফুটন্ত পানি। পানিটাকে ভালো করে ফুটে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি আখের গুড়। এখানে আখের গুড় নিয়েছি 250 গ্রাম। আর এই এবার গুড়টাকে খুব ভালো করে লাড়ি চাড়িয়ে আমি মেশাই নেবো। যদি তোমাদের গুড়টা মেশাইতে অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা এখানে উনানে চাপাই নিয়েও গোলা নিতে পারো, তাহলে কিন্তু খুব সহজেই গুড়টা গলে যায়। এবার খুব ভালো করে আমি গুড়টাকে এখানে গোলা নেবো চামচের সাহায্যে। ভালো করে গুলে নিয়েছি। আর এই গুড়টা আমরা কিসের জন্য গুললাম সেটা তোমাদেরকে আমি পরে যাই বলছি। এটাকে এবার সাইড করে রেখে দিচ্ছি। একটা বাটিতে আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপের মতন চালের গুঁড়ো। আর এখানে আমি বাজারে যে চালের গুঁড়োটা কিনতে পাওয়া যায় সেই চালের গুঁড়োটাই কিন্তু এখানে আমি ব্যবহার করেছি। এখানে 2 বাটি আমি দিয়ে দিয়েছি চালের গুঁড়া আর 1 বাটি দিয়ে দিচ্ছি ময়দা। যেহেতু আমি 2 বাটি চালের গুঁড়ো দিয়েছিলাম তার জন্য 1 ভাগ দিলাম ময়দা। তোমরা যদি 4 বাটি চালের গুঁড়ো দাও তাহলে দিবে 2 বাটির মতন ময়দা। খুব ভালো করে শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালো করে মেশাল নেবো চামচ দিয়ে। অবশ্যই অবশ্যই তোমরা এই টিপসটা কিন্তু ফলো করবে। আর এখানে আমি দেখতে পাচ্ছি বাটিটি ছোটো হয়ে গেছিলো, ওই জন্য আমি বড় বাটি নিয়ে নিয়েছি। এইবার ওই বাটিতে আমি যে সাইড করে রেখেছিলাম গুড়টা, গুড়টা এখন আমি একটা ছাঁকনিতে ছাঁকিয়ে নিয়ে আর গুড়টা দিয়ে দিচ্ছি। সব গুড়টাই দিয়ে দিচ্ছি। তোমরা মিষ্টিটা কিন্তু তোমাদের নিজেদের স্বাদ মতন মিষ্টিটা কম বেশিও করে নিতে পারো। আর গুড়টা ছাঁকিয়ে নেওয়ার কারণ দেখতে পাচ্ছ কতটা ময়লা বেরালো যখন গুড়টা আমরা ছাঁকিয়ে নিলাম। এরকম অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু গুড়টা ছাঁকিয়ে নেবে। গলায় নিয়ে ছাঁকলে কিন্তু খুব সুন্দর সুবিধা হয়। আখের গুড় নিলেও কিন্তু তোমরা গলায় ছাঁকিয়ে নেবে। এবার খুব ভালো করে আমি এগুলো গুড়ের সাথে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মেশা নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আর এই পানিটা এতটাই গরম আছে যে আঙুল ডুবালে কয়েক সেকেন্ড পর কিন্তু আঙুলটা আর পানিতে রাখা যাবে না, সেরকম কিন্তু আমাদের এখানে গরম পানি চাই। যেহেতু আমি চালের গুঁড়োটা বাজারে কেনা চালের গুঁড়ো ব্যবহার করেছি, তার জন্য কিন্তু এখানে অবশ্যই অবশ্যই পানিটা কিন্তু গরম হতে হবে। চামচে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। চামচে অসুবিধা হচ্ছিলো, ওই জন্য আমি হাতে এখানে মেশাই দিচ্ছি। আর আমি 4 মিনিট ধরে খুব ভালো করে এরকমভাবে আমি চালটা আর ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। যদি ঢেলা থাকে তাহলে হাত দিয়ে অবশ্যই চিপে চিপে ভাঙিয়ে দিবে, তাতে কিন্তু ব্যাটারটা খুবই স্মুথ হয়।
খুব ভালো করে আমি এবার মাখিয়ে নিয়েছি। আর তোমাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এরকম একটা ঘনত্ব হবে। হাতা দিয়ে যদি এরকম ফেলা হয় তাহলে এই যে দাগটা আসছে তাহলে জানবে যে আমাদের পারফেক্ট কিন্তু ব্যাটারটা তৈরি গেছে। বেশি পাতলা কিন্তু ব্যাটার করো না, তাহলে কিন্তু পিঠেগুলো কিন্তু ফুলবে না। এবার কড়াইটা গরম করে আমি দিয়ে দিচ্ছি তাতে সানফ্লাওয়ার অয়েল। তোমরা যে কোনো পাতলা তেল দিয়ে কিন্তু এই পিঠেটা বানায় নেবে। এবার এক হাতা পিঠে দিয়ে দিচ্ছি, পিঠের যে ব্যাটারটা সেটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি ফুলকো ফুলকো কিন্তু ফুলে উঠছে। আর এখানে তোমরা চেষ্টা করবে যে ছোট কড়াই ব্যবহার করা। ছোট কড়াই ব্যবহার হলে তেলটা কিন্তু কম পুড়ে, এক জায়গায় থাকে, অনেকটা ডিপভাবে থাকে, ওই জন্যে কিন্তু তোমরা ছোট কড়াই ব্যবহার করবে। দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু ফুলে উঠেছে পিঠেগুলো, আর হবে খুবই নরম। কিন্তু পিঠেটা আমার মনে হচ্ছিলো যে একটুকু শেপটা টেড়ে মেড়ে মতন হয়ে যাচ্ছে, মানে ঠিকঠাক হচ্ছে না। তার জন্য আমি এখানে তেলে একটা টিফিন করার ঢাকনা দিয়ে দিয়েছিলাম। টিফিন করার ঢাকনাটা তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এক নাড়ি চাড়িয়ে এক হাতা যে ব্যাটারটা ছিল ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই প্রত্যেকটা পিঠে দেওয়ার আগে তোমরা কিন্তু ব্যাটারটাকে খুব ভালো করে নাড়ি চাড়িয়ে একবার মেশা নেবে, তারপরে কিন্তু তেলে ছাড়বে ব্যাটারটা। দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি লুচির মতন কিন্তু এই পিঠেটা ফুলে উঠছে। উপর থেকে হালকা তেল দিয়ে দিলে আবার ফুলে ফুলে উঠবে। দেখতে পাচ্ছ একটা ছোট্ট ফুটবলের মতন কিন্তু ফুলে উঠেছে। দেখতে পাচ্ছ কিছুক্ষণ বাদে কিন্তু নিজের থেকে ঢাকনা থেকে এই পিঠেটা ছেড়ে যাবে। আর দেখতে পাচ্ছ টিফিন কোটা দেওয়ার কারণ হচ্ছে পিঠেটা একই শেপে হচ্ছে, এই জন্যে। এখানে নতুনরাও কিন্তু খুব সহজে, যারাও পিঠে বানায় তারাও কিন্তু খুব সহজে এই পিঠেটাকে এরকমভাবে একদম পারফেক্ট গোল শেপে বানায় নিতে পারবে। খুব সুন্দর কালার চলে এসেছে গুড় দেওয়ার জন্যে। এবার পিঠেটাকে দুপাশটা লাল লাল করে ভাজে নিয়ে আমি তুলে দিচ্ছি। আবারও এরকমভাবে পিঠেটা ভাজবো। ঢাকনাটাকে খুব ভালো করে গরম করে নেব। ঢাকনাটাকে গরম করার পর ব্যাটারটাকে লাড়ি চাড়িয়ে নিয়ে আমি আরেকবার মেশাই নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি ঢাকনাতে। ঢাকনাটা তেলে ডুবাই দেবো। এমন তেল হতে হবে যাতে ঢাকনাটা আর পিঠের যে ব্যাটারটা ডুবে যায়, তার জন্যই বলছিলাম ছোটো কড়াই অবশ্যই নেবে। উপর থেকে হালকা করে তেল একটুকু ছিটিয়ে দিলে দেখতে পাচ্ছ এটা কতটা ফুলে উঠেছে। তোমাদের পিঠেগুলো কিন্তু এরকমভাবে পারফেক্ট এরকমভাবেই ফুলতে বাধ্য, যদি আমি যেগুলো জিনিসগুলো বললাম সেই জিনিসগুলো কিন্তু তোমরা যদি ফলো করো। এখানে দেখতে পাচ্ছ কত বড় ফুলে গেছে, একটা ছোট্ট কিন্তু ফুটবলের মতন ফুলে গেছে, আর কালারটাও কিন্তু খুব খুব সুন্দর এসছে। এরকমভাবে লাল লাল করে আমি সব পিঠেগুলোকেই ভাজি নেব। এরকম যদি আরও নতুন নতুন টেস্টি টেস্টি ভিডিও, পিঠের ভিডিও দেখতে চাও তাহলে আমি অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেই লিঙ্কে যাই নিয়ে ক্লিক করে নিয়ে ভিডিওগুলো দেখে নেবে। ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভিডিওটা কে কোথার থেকে দেখছো আর এই পৌষ সংক্রান্তিতে কার কী পিঠে খেতে পছন্দ, সব থেকে ফেভারিট কী পছন্দের পিঠে, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। পিঠেগুলো দেখতে পাচ্ছ কতটা নরম তুলতুলে হয়েছে, ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু খুবই নরম তুলতুলে থাকবে। আর কতটা ফাঁপা হয়েছে দেখো, অনেক এয়ার পকেট আছে আর অনেকটা লুচির মতন কিন্তু ফুলে গেছে, খুবই ফাঁপা হবে, মুখে দিলে কিন্তু গুলে যাবে। যার ছোট বাচ্চাদের যাদের দাঁত নাই, বড় যাদের দাঁত নাই তারাও কিন্তু এটা খুব সহজে এই পিঠেটা খেতে পারবে। এটা খুবই নরম তুলতুলে হয়। তাহলে অনুরোধ রইল, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমাকে নতুন আরেকটা ভিডিও করতে কিন্তু অনেক অনেক উৎসাহ দেয়। আর আমার ভিডিওটা দেখে যদি এই পিঠের রেসিপিটা বানাও বাড়িতে, অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে জানাবে যে তোমাদের পিঠেটা কীরকম হয়েছিল। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকন অন করে দেবে, যাতে তোমাদের জন্য যখনই এরকম টেস্টি টেস্টি নতুন নতুন ভিডিও নিয়ে আসি সবার আগে যাতে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।